আসসালামু আলাইকুম। আজ থেকে শুরু হচ্ছে আমাদের বিশেষ series network marketing master series. পুরো পঁচিশটি এপিসোডে আমরা ধাপে ধাপে জানব নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেসিক ধারণা থেকে শুরু করে সফল হওয়ার কৌশল, টিম গঠন, আয়ের পথ, সবকিছু। আজকের প্রথম পর্বে আলোচনা করব নেটওয়ার্ক মার্কেটিং কী, বেসিক ধারণা ও কাজের ধরন। চলুন শুরু করি। আজ আমরা জানব নেটওয়ার্ক মার্কেটিং আসলে কি আর এটা কিভাবে কাজ করে। অনেকের মনে এ নিয়ে বিভ্রান্তি আছে। চলুন সহজভাবে বোঝার চেষ্টা করি। নেটওয়ার্ক মার্কেটিং হলো এমন এক ধরনের ব্যবসা যেখানে কোনো কোম্পানির প্রোডাক্ট বা সার্ভিস মানুষের কাছে পৌঁছে দেওয়া হয় সরাসরি, মাঝখানে বড় দোকান বা ডিস্ট্রিবিউটরের দরকার হয় না। এখানে একজন ব্যক্তি কোম্পানির পণ্য ব্যবহার করে, পছন্দ করে এবং সেটা অন্যদেরকে সাজেস্ট করে। অন্যরা যখন সেই পণ্য নেয়, তখন ওই ব্যক্তি একটি নির্দিষ্ট কমিশন বা লাভ পায়। এখন অনেকেই প্রশ্ন করেন, শুধু বিক্রি করেই কি আয় হয়? না, আসল শক্তি হলো টিম ওয়ার্কে। ধরুন আপনি পাঁচজনকে পণ্য সম্পর্কে জানালেন এবং তারা পণ্য ব্যবহার শুরু করল। তারা যদি আবার অন্যদের সাথে শেয়ার করে, তাহলে সেই বিক্রির একটি অংশ আপনার আয়ের সাথে যুক্ত হবে। এভাবে একটা নেটওয়ার্ক তৈরি হয় যেটা সময়ের সাথে সাথে বড় হতে থাকে। এখানে মূলত দুই ধরনের ইনকাম হয়। প্রথমত ডিরেক্ট ইনকাম, মানে আপনি নিজে কাউকে প্রোডাক্ট বিক্রি করলে যে লাভ হবে। দ্বিতীয়ত টিম ইনকাম, মানে আপনার টিমের যে বিক্রি সেখান থেকে আপনি নির্দিষ্ট একটি অংশ আয় করবেন। এই সিস্টেমটা অনেকটা গাছের মতো। গাছের ডাল যত বাড়বে, ফলও তত বেশি আসবে। নেটওয়ার্ক মার্কেটিংও তাই। আপনি যত মানুষের সাথে যুক্ত হবেন, আপনার আয়ের সম্ভাবনা তত বাড়বে। তবে একটা ব্যাপার মাথায় রাখা জরুরি, এটা কোনো হঠাৎ ধনী হয়ে যাওয়ার ব্যবসা নয়। এখানে সফল হতে হলে প্রথমে প্রোডাক্ট সম্পর্কে ভালোভাবে জানতে হবে, বিশ্বাস করতে হবে এবং নিয়মিত অন্যদের সাথে শেয়ার করতে হবে। ধৈর্য, পরিশ্রম আর শেখার মানসিকতা থাকলেই এখানে সফল হওয়া সম্ভব। নেটওয়ার্ক মার্কেটিংয়ের সবচেয়ে বড় শক্তি হলো ডুপ্লিকেশন। আপনি যা শিখবেন আপনার টিমকেও সেটাই শেখাতে হবে। আজ আপনি যদি পাঁচজনকে শেখান, কাল সেই পাঁচজন আবার আরও পাঁচজনকে শেখাবে। এর মাধ্যমে ছোট থেকে বড় নেটওয়ার্ক তৈরি হয় আর এখান থেকেই দীর্ঘমেয়াদী আয় আসে। শেষ করার আগে একটা উদাহরণ দিই। আপনি যদি একা প্রতিদিন দশটি প্রোডাক্ট বিক্রি করেন, তাহলে হয়তো একটা সীমা আছে। কিন্তু যদি আপনার টিমে একশো জন থাকে আর প্রত্যেকে যদি মাত্র দুটো করে প্রোডাক্ট বিক্রি করে, তাহলে সেটাই হবে দুশো বিক্রি। এখানে আপনার টিমের শক্তি আপনার চেয়ে অনেক বেশি। এই হলো নেটওয়ার্ক মার্কেটিংয়ের বেসিক ধারণা ও কাজের ধরন। এটা এমন এক ব্যবসা যেখানে আপনার পরিশ্রম, আপনার সম্পর্ক এবং আপনার টিমই হলো সবচেয়ে বড় সম্পদ।
আজকের ভিডিওতে আমরা জানলাম নেটওয়ার্ক মার্কেটিং আসলে কি এবং কিভাবে কাজ করে। এটি আমাদের পঁচিশ এপিসোডের নেটওয়ার্ক মার্কেটিং মাস্টার সিরিজের প্রথম পর্ব। পুরো সিরিজে আমরা একে একে জানব নেটওয়ার্ক মার্কেটিংয়ের খুঁটিনাটি, সাফল্যের কৌশল আর বাস্তব অভিজ্ঞতা। তাই একটিও ভিডিও মিস না করতে সাথে থাকুন মাই এমএক্সএনের সাথে। ধন্যবাদ, দেখা হবে আগামী পর্বে।